টিউশন ফি অগ্রিম দেব না অথচ europe এ যাব, এমনটি সাধারণত হয় না। আমরা আজকে কথা বলবো তেমনই একটি প্রসঙ্গে যেটিতে আপনারা schengen স্টেটে যেতে পারবেন, Malta য় যেতে পারছেন, ইংলিশ স্পিকিং কান্ট্রিতে যেতে পারছেন, যেখানে uk এর এডুকেশন সিস্টেমটি সরাসরি ফলো করা হয় তেমন একটি কান্ট্রিতে যেতে পারছেন। বাংলাদেশিদের জন্য এটি একটি সেট হওয়ার জন্য যথেষ্ট ভালো জায়গা। কেননা সবথেকে বড় কথা যেটি, সেটি হচ্ছে আমরা যদি Lithuania বা স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিগুলোর দিকে তাকাই, সেখানকার একটি ভাষার ব্যাপারটি আমাদের দেশের স্টুডেন্টের জন্য একটি ব্যারিয়ার হয়ে দাঁড়ায়। কিন্তু Malta এমন একটি কান্ট্রি যেখানের মাঝে আপনি পুরো ইংলিশ দিয়ে চালিয়ে নিতে পারেন। এডুকেশন সিস্টেমটি সম্পূর্ণভাবে uk এর মতো করে, অর্থাৎ uk এডুকেশন সিস্টেমকে সরাসরি ফলো করা হয়। সব থেকে বড় কথা, Malta র যেই ইউনিভার্সিটিগুলো আছে সেগুলো থেকে usa, canada এবং uk এর মতো জায়গায় মুভ করার জন্য যথেষ্ট ভালো সুযোগ আছে। যদিও প্রসঙ্গটি একটু দূরের, অর্থাৎ আগে তো ভিসা করে যাই তারপরে ধরনের কথা হবে, কিন্তু অনেকেই ভাবছেন যে প্রথমেই আমি পুরো বিষয়টি জেনে বুঝে তবে যেতে চাই। তবে আজকের হাইলাইটেড পয়েন্ট হচ্ছে europe এ যাবেন কিন্তু টিউশন ফি ভিসার পরে দেওয়ার সুযোগ আছে। এই সুযোগটি যারা নিতে চাইবেন তারা যতটা শীঘ্র সম্ভব অ্যাপ্লাই করবেন, সুনির্দিষ্ট কোটার উপর ভিত্তি করে, অর্থাৎ সুনির্দিষ্ট সিটের উপর ভিত্তি করে আপনারা এই অ্যাপ্লিকেশন প্রসিডিউরটি কন্টিনিউ করতে পারবেন। জেনারেল অ্যাডমিশন প্রসিডিউরের মতো এখানেও এডুকেশনাল এইচএসসি পাস, অর্থাৎ যে রিকোয়ার্ড ডকুমেন্টসগুলো সেগুলো নিয়ে আমরা কথা বলছি, এইচএসসি পাস হতে হবে, সার্টিফিকেট মার্কশিট লাগছে, পাসপোর্টের কপি লাগছে, ব্যাংক স্টেটমেন্ট লাগছে। কত এবং কিভাবে এটির জন্য ইন পার্সন আপনারা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার সেটিতে কথা বলতে পারেন বা সরাসরি অফিস visit ও করতে পারেন। এর বাইরে যেটি হচ্ছে ব্যাংক স্টেটমেন্টের পরবর্তী যেটি ধাপ, যে কত খরচ হবে, কেমন খরচ হবে, এটির একটি বেসিক ধারণা আমরা আজকে এখানে দিতে চাই। কিন্তু মোটামুটি সকলেই জানেন যে europe এর যে কান্ট্রি সেগুলোতে মোটামুটি পার্শ্ববর্তী কান্ট্রির সঙ্গে কম্পেয়ার করলে Malta র খরচ একটু বেশি, অর্থাৎ ন্যূনতম সাত থেকে আট হাজার ইউরো থেকে শুরু করে বারো হাজার ইউরো ইকুইভ্যালেন্ট অ্যামাউন্ট আপনার এক বছরের ফি লাগছে। এবং সাধারণত ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে এক বছরের ফি অগ্রিম পে করতে হয়। আমরা কি করতে পারছি? আমরা করতে পারছি আপনাকে টিউশন ফি ভিসার পরে দেওয়ার ব্যবস্থা করতে পারছি, আপনার প্রোফাইলটি সঠিকভাবে সাবমিশনের ব্যবস্থা করতে পারছি, আপনাকে ইন্টারভিউতে কী ধরনের প্রশ্ন করা হবে সেটি নিয়ে একটি ধারণা দিতে পারছি। ইভেন প্রযোজ্য ক্ষেত্রে আমরা আপনাদেরকে ট্রেন করানোর ব্যবস্থা করছি।
সর্বোপরি আইএলটিএস বাধ্যতামূলক নয়, এটি আরও একটি বিষয়। অর্থাৎ আমাদের ফার্স্ট হাইলাইটের যে পয়েন্টটি সেটি হচ্ছে টিউশন ফি ভিসার পরে দেওয়ার ব্যবস্থা schengen স্টেটে, অন্যটি হচ্ছে আইএলটিএস যেখানে বাধ্যতামূলক নয়। হ্যাঁ, সার্টিফিকেটের ব্যাপারে অর্থাৎ রেজাল্টের ব্যাপারে কিছু বিষয় আমরা অবশ্যই পার্সোনালি লুক করছি যে এই ধরনের প্রোফাইলগুলো প্রসেস করা উপযুক্ত বলে বিবেচনা যেটিকে করব সেটিকেই বাছাই করে আমরা সাবমিশনের জন্য প্রস্তুত হতে বলবো। যেহেতু আমরা আরও কয়েকটি কান্ট্রি নিয়ে কাজ করছি, তাহলে ভিসা হওয়ার রেশিও কোন দেশে কোন প্রোফাইলে বেশি, এই অ্যাসেসমেন্টটি আমরা সব থেকে বেশি গুরুত্ব দিয়ে থাকি। এবার আসুন যে খরচ, পেমেন্ট প্রসিডিউর কেমন হবে। এটি নির্ভর করছে কোন সাবজেক্টে আপনি যাচ্ছেন, এটার টিউশন ফিটা কেমন আসছে, ওটার উপর ভিত্তি করে আপনার টোটাল অ্যামাউন্টটি হবে। ব্যাংক স্টেটমেন্ট কারা কারা দেখাতে পারবে, অর্থাৎ আপনি নিজের অ্যাকাউন্ট, যিনি ক্যান্ডিডেট স্টুডেন্ট উনি দেখাতে পারেন, তার বাবা মায়ের অ্যাকাউন্টে দেখাতে পারেন, ভাই বোনের অ্যাকাউন্টে, অর্থাৎ ফার্স্ট ব্লাড বলতে যা বোঝায় প্রত্যেককে আপনারা দেখাতে পারেন। সেকেন্ড ব্লাড দেখানো যাবে না এমনটা বলছি না, কিন্তু ভিসার রেশিওটাকে যখন বাড়িয়ে দিতে হয় তাহলে এই ছোটোখাটো বিষয়গুলো অবশ্যই থিঙ্ক করতে হয়। এবার আসুন আমরা যদি টোটাল প্রসেসটি করি, সেই ক্ষেত্রে কত দিন সময় লাগবে। Malta uk এর মতোই ফার্স্ট কান্ট্রি, অর্থাৎ আমরা uk এর জন্য কাজ করি গুনে গুনে তেইশটি ওয়ার্কিং ডে কেবলমাত্র, কেমন? ঠিক একইভাবে মাল্টাতেও এইরকম একটা অ্যাপ্রক্সিমেট, তারপর আপনি দু মাস সময় হাতে নিন। হ্যাঁ, সাবমিশনের পরে কত লাগলো, কত সময় লাগলো সেটি নির্ভর করছে এম্বাসিতে জমা দেওয়ার পরে তারা কত সময় নিচ্ছে, বা টোটাল প্রসেসিং টাইমটি আসলে দু মাসের মাঝেই হয়ে যাচ্ছে। আশা করছি আজকের টপিক থেকে যারা europe এ যেতে চাচ্ছেন, যাদের রেজাল্ট মোটামুটি ভালো, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। শুধু তাই না, চান্সটি অবশ্যই নিতে পারেন, কেননা আমরা জানি ইউনিভার্সিটি কোনো প্রতিষ্ঠান আপনাকে হেল্প করছে কিনা আমি জানি না কিভাবে করছে, বাট আমরা যেটা কনসার্ন সেটি হচ্ছে টিউশন ফি যখন অগ্রিম চলে যায়, অনেকেই এটি ভাবতে পারেন, কারণ এটি ঘটেছে অনেকবার, হ্যাঁ, যে টিউশন ফি নিয়েছে ইউনিভার্সিটিটি নেই, এমন একটি জায়গা থেকে যদি বলি তাহলে আপনারা এই সুযোগটি অবশ্যই নিতে পারেন। আর সর্বোপরি আমরা আজকে সামারাইজে চলে আসি, এখান থেকে আমরা কি পাই সেটি দেখি। প্রথমত হচ্ছে আমরা ইউরোপিয়ান একটি কান্ট্রিতে ঢুকছি, schengen স্টেটে ঢুকছি, ইংলিশ স্পিকিং কান্ট্রিতে ঢুকছি। শুধু তাই নয়, টিউশন ফি ভিসার পরে দেওয়ার ব্যবস্থা আছে। তার থেকেও বড় কথা হলো ভিসার চান্সেস রেশিওটি ভালো আছে, কারণ করোনা প্যান্ডামিকের সিচুয়েশনের পরে এই মুহূর্তে, অর্থাৎ আমি বলবো এটি জুলাই মাস থেকে আমরা যেই ধরনের সাপোর্ট পাচ্ছি ইউনিভার্সিটি থেকে, করোনা প্যান্ডামিক সিচুয়েশনের পর থেকে আজ অবধি সেই সিচুয়েশনটি এমন ফ্লোটি তার আগে অন্যান্য দেশে দেখা যায়নি। সাধারণত সব ক্যান্ডিডেট work permit করবো, work permit করে দেন, এমন একটি জঞ্জাল অবস্থার সৃষ্টি হয়েছিল যে আসলে প্রপারলি কাজ করার জায়গাটিও যেন থেমে যাচ্ছিল এমন মনে হয়েছে। সেই জায়গা থেকে আমরা বলবো এটি একটি ভালো সময়, এটি একটি বিশেষ সময়। যারা নিজেদেরকে মনে করবেন যে আমার বাইরে সেটেল হওয়ার চিন্তা আছে, বৈধভাবে সেটেল হওয়ার চিন্তা আছে এবং অদূর ভবিষ্যতে একটু সার্টিফিকেট নিতেও ইচ্ছে আছে, ইউরোপিয়ান কান্ট্রির একটি সার্টিফিকেট আমার নেওয়ার ইচ্ছা আছে, তাদের জন্য আজকের প্রোগ্রামটি যথেষ্ট ভালো। আপনি নিজে দেখুন, অন্যদেরকে শেয়ার করে দিন, যারা জানেন না তারা যেন প্রত্যন্ত অঞ্চলের যেখানে যেখানে থাকেন আপনাদের বন্ধু বান্ধব তারাও যেন এই সুযোগটি নিতে পারেন। সেই জায়গা থেকে বলবো স্টাডি ইন Malta হবে আপনাদের বেস্ট অপশন বর্তমান সময়ের জন্য। ভালো থাকবেন, শুভেচ্ছা সবাইকে। এবং একই সঙ্গে অনুরোধ করব যারা ইন্ডিভিজুয়ালি জানতে চান স্পেসিফিক টপিকের উপর হোয়াটসঅ্যাপ নক করে রাখবেন। আমরা বেশিরভাগ সময় হোয়াটসঅ্যাপ কনভারসেশন এবং ইমেইলের মাধ্যমে টোটাল তথ্যগুলো দিয়ে থাকি এবং যেগুলো সম্পূর্ণভাবে ফ্রি। এবং পাশাপাশি এটিও বলবো, ইমেইল আপনারা পাঠিয়ে থাকেন, ইমেইল আপনারা পরবর্তীতে আর সম্ভবত চেক করেন না, কারণ আমরা ইমেইলেও সাধারণত রেগুলার রিপ্লাই করে থাকি। শুভেচ্ছা সবাইকে আবারও।